নমস্কার, বাস্তুমঙ্গল থেকে বলছি Joy Chakraborty. অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। ভিডিওটা নিয়ে এসেছি আজকে শিক্ষার্থীদের জন্য, ছাত্রছাত্রী যারা আছে তাদের জন্য। আমার লেখা বই কল্পতরু এবং বাস্তুমঙ্গলে তো আমি জানিয়েছি আপনাদের জন্য অনেক কিছু, শিক্ষার্থীদের জন্য নানা রকম বিভিন্ন টোটকা উপায়। তবু বিশেষ একটা নিয়ে এলাম, কারণ প্রতিবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে আপনারা প্রত্যেকের অনুরোধ থাকে যে কিছু টোটকা টিপস দেওয়া, যারা আমার থেকে নিয়েছেন প্রত্যেকেই কিন্তু সফলভাবে পাশ করেছেন এবং ভালো ভালো র্যাঙ্ক পেয়েছেন, সেটা আপনারা জানিয়েছেন, আমিও পোস্ট করে জানিয়েছি সেটা আপনাদের। আজকে শিক্ষার্থীদের জন্য যেটা বলবো সেটা হচ্ছে, দেখুন, শিক্ষা ভালোর জন্য মন মানসিকতা দরকার, শিক্ষা ভালোর জন্য গুরু দরকার, শিক্ষা ভালোর জন্য কিন্তু বুধের অবস্থান দরকার। তো জন্মকুণ্ডলিতে যদি কোনো ছাত্রছাত্রীর বা কোনো পরীক্ষার্থীর, কোনো শিক্ষার্থীর চন্দ্র, গুরু বৃহস্পতি এবং বুধের অবস্থান ভালো থাকে, কেন্দ্র কোণে থাকে বা সেই অবস্থানগুলো ভালো থাকে, তাহলে দেখা যায় তাদের সমস্ত রকম কিন্তু পরীক্ষার ক্ষেত্রে অনেক একটা সুন্দর ভালো রেজাল্ট তারা পেয়ে থাকে এবং তারা ট্যালেন্টেড হয়ে থাকে এবং যে কোনো পরীক্ষার বিষয়ে কিন্তু এক কদম তারা তার সামনে এগিয়ে থাকে। এরপর থাকে কিছু উপায় টোটকা, কিছু আমাদের রিচুয়ালস, কিছু নিয়ম নীতি, কিছু সংস্কার, যেটা কিনা শিক্ষার হিসাবে আমাদের অনেক এগিয়ে দেয়, শিক্ষা সংক্রান্ত ব্যাপারটাকে অনেক ভালোভাবে জাগিয়ে তোলে এবং সেই মেধা, সেই ইন্টেলিজেন্সি, তার মধ্যে সেই শিক্ষার প্রকাশ কিন্তু অনেক ভালোভাবে বৃদ্ধি পায়। তো এমন কিছু কিছু জিনিস রয়েছে যেটা কিনা আমাদের এই তিনটে গ্রহ বুধ, চন্দ্র এবং গুরু বৃহস্পতিকে অনেকেই ভাবে সামনে এগিয়ে দেবে, পাওয়ারফুল করে দেবে। এমন কি হতে পারে সেটা প্রথমে আমি যেটা বলবো, শিক্ষার্থী যারা আছেন তাদের জন্য অবশ্যই বাস্তুর একটা বিশেষ ব্যাপার থাকে, কারণ বাস্তুতে যদি ভুল দিকে বসে পড়াশোনা করে, ভুল দিকে মুখ করে থাকে, ভুল দিকে তাদের সাইড থাকে, দিশা থাকে, তাহলে কিন্তু সে পড়াশোনায় অগ্রগতি পাবে না। এবং আরও দেখা গেছে যে যদি বাস্তুর মধ্যে তার অবস্থান যদি ভুল জায়গায় হয়ে থাকে এবং সেখানে রঙের ব্যবহার যদি ভুল হয়, তাহলেও কিন্তু সেই শিক্ষার্থী কিন্তু ভালো রেজাল্টস আনতে পারে না। সুতরাং বাস্তুর অবস্থান একটা সবথেকে বড় জরুরি বিষয় এক্ষেত্রে। যে কোনো জায়গা থেকে, ছোট থেকে যারা আসছেন, যারা নার্সারি লেভেল থেকে আছেন, যারা মিডল ক্লাসের মধ্যে রয়েছেন, যারা আপার গ্রেডে আছেন, বা যারা ইঞ্জিনিয়ারিং, MBA, BBA বা আদার্স যে কোনো আপনারা শিক্ষার জগতে যে কোনো র্যাঙ্কিংয়ে থাকছেন, যে কোনো স্থানে থাকছেন, কিন্তু বাস্তুকে অবহেলা করতে পারবেন না। এবং বিশেষভাবে এই তিনটে গ্রহের প্রাধান্যতা যদি ভুল থাকে বা আপনার কমজোরি থাকে, তাহলে সেখানে কিন্তু আপনারা পাবেন না। বাস্তুগত অবস্থান যদি বলবো, তাহলে একটা জিনিস আমি বলবো, সবসময় চেষ্টা করবেন বাস্তুতে যখন পড়াশোনা আপনারা করছেন, ঈশান কোণের ঘর, নর্থ ইস্টের ঘরের দিকে আপনারা বসে পড়াশোনা বা সেই অংশে বসে পড়াশোনা করবার জন্য, এটা আপনাদেরকে অনেক পাওয়ারফুল করে তুলবে। আর এইখানে আমি একটা প্রথম যেটা বলবো সেটা হচ্ছে যে অবশ্যই কিন্তু সরস্বতী স্তোত্রম, সরস্বতী বন্দনা, মা সরস্বতী স্তোত্র, মা সরস্বতীর বন্দনা প্রতিদিন যদি আপনারা নিয়মিতভাবে করেন, কোনো শুভ দিন থেকে শুরু করবেন, বিশেষ করে শুক্রবার, বৃহস্পতিবার, বুধবার, সোমবার থেকে যদি এটা করা শুরু করেন আপনারা সরস্বতী স্তোত্রম, সরস্বতী বন্দনা, তাহলে কিন্তু ভালো ফল পেয়ে থাকবেন। গুরু বৃহস্পতি চন্দ্রের জন্য যদি আপনারা প্রতি সোমবার দিন এবং বৃহস্পতিবার দিন সাদা চন্দন এবং হলুদ, সাদা চন্দন এবং হলুদ ঘুরে আপনার ডান হাতের অনামিকা আঙ্গুল দিয়ে যদি তিলক লাগান প্রতিদিন স্নানের পরে, সেখানে আপনার ভালো ফল পেয়ে থাকছেন। এবং আরেকটা জিনিস যেটা করবেন যে প্রতি পূর্ণিমা এবং অমাবস্যা এই দুটো দিন, প্রতি পূর্ণিমা এবং অমাবস্যার দিন তেল ছাড়া খাবার যদি ছাত্রছাত্রীরা খেতে পারেন সেখানে কিন্তু অত্যন্ত ভালো ফল পেয়ে থাকবেন। আমার প্রতিটি আগে যারা এসছেন আমার কাছে এই পরীক্ষা সংক্রান্ত টিপস টোটকা উপায় নেওয়ার জন্য, বিশেষভাবে আরও কতগুলো অনেক কিছু আছে যে স্বল্প পরিসরে বলা সম্ভব নয়, অল্প ভিডিওর মধ্যে পোস্ট করা সম্ভব নয়, কিন্তু প্রধান তিনটা আমি যেটা বলবো যে অবশ্যই সরস্বতী স্তোত্রম, হলুদ চন্দনের টিপ আপনারা সোমবার এবং বৃহস্পতিবার স্নানের পরে নিচ্ছেন এটা। আর আপনার নর্থ, আপনার বাস্তুমতে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার ঈশান কোণে বসে পড়াশোনা করছেন এই অর্থাৎ নর্থ ইস্টের ঘরে, তাহলে কিন্তু অত্যন্ত ভালো শুভ ফল পেয়ে থাকবেন।